আমরা যেটা এক্সপেক্ট করছি, অর্থাৎ সামনের কোনো একটা মানুষের থেকে আমরা কিছু একটা এক্সপেক্ট করে বসে আছি যে সামনের মানুষটা মানে আমার পার্টনার বা আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড বা আমার প্রেমিক বা প্রেমিকা আমার জন্য এটা করবে। সো ওটা কি আমার একটা এক্সপেকটেশনস। তো ব্যাপার হচ্ছে আমি কিন্তু আমার এক্সপেকটেশনের জন্য ভাবছি। এবার ভালো করে একটু মন দিয়ে দেখুন, যেমন আমি আমার এক্সপেকটেশনস নিয়ে ভাবছি, সামনের মানুষটার তো কিন্তু তার নিজের এক্সপেকটেশন নিয়ে ভাবছে। আমি কতক্ষণ ভাবি যে সামনের মানুষটার চাহিদা পূরণ করব? খুব কম সময় ভাবি। ম্যাক্সিমাম সময় কি ভাবি আমরা? যে আমার চাহিদাগুলো কি করে পূরণ হবে। তাহলে সামনের মানুষটাও তো তাই ভাববে যে তার চাহিদাগুলো কি করে পূরণ হবে, রাইট? তাহলে এখানে কি বেরিয়ে আসছে? প্রত্যেকেই কিন্তু তাদের নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত। আমি কি ভাবছি? সামনের মানুষটা আমার এক্সপেকটেশন বা আমি যেটা আশা করে বসে আছি সেটা ফুলফিল করবে। আর সামনের মানুষটাও সেম ভাবছে যে সে যেটা আশা করে বসে আছে সেটা আমি ফুলফিল করব। তাহলে দেখুন, ভাবনা চিন্তার সঙ্গে বাস্তবের কিন্তু কোনো রকম ম্যাচ করছে না, বা যদিও বা করছে সামান্য একটু। ওই জন্য সামান্য একটু একটু আমাদের এক্সপেকটেশন কখনো কখনো ফুলফিল হয়, ম্যাক্সিমাম সময় এই জন্য হয় না। এই ফর্মুলাটা যদি আমরা ঠিকঠাকভাবে বুঝে যেতে পারি তাহলে এটা সম্ভব যে এক্সপেকটেশনস যদি কখনো ভেঙে যায় তাহলে আমাদের মধ্যে অতটা এফেক্ট করবে না। দেখুন, এর জন্য কি করতে হবে? mind exercise করতে হবে। খুবই সিম্পল। যেমন বডি ডেভেলপ করার জন্য বডি exercise, ঠিক তেমনই mind ডেভেলপ করার জন্য mind exercise. কি exercise করতে হবে? যখনই কোনো চিন্তা ভাবনা আমাদের মধ্যে ডেভেলপ করবে, মানে যখনই কোনো ইমোশন, চিন্তা ভাবনা আমাদের মধ্যে ডেভেলপ করছে, সঙ্গে সঙ্গে আমাকে দেখতে হবে যে তার ফুলফিলমেন্টটা কার ওপরে ডিপেন্ড করছে, আমার ওপরে নাকি অন্য কারোর ওপরে, সে যেই হোক না কেন, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, যেই হোক না কেন, সঙ্গে সঙ্গে দেখে নিতে হবে যে আমার মধ্যে যে থটটা আস্তে আস্তে গ্রো করছে, যেটা আস্তে আস্তে ইমোশন রয়েছে এখন, সেটা পরবর্তীকালে এক্সপেকটেশনসের রূপ অবশ্যই নেবে। তো ওটা এক্সপেকটেশনসের রূপ নিক, তার আগেই আমাকে ওটা আইডেন্টিফাই করে নিতে হবে যে এর ফুলফিলমেন্ট কার উপরে ডিপেন্ড করছে, আমার উপরে না অন্য কারোর উপরে। একটা ফিল্টার ইউজ করতে হবে, থট ফুলফিলমেন্ট কার উপরে, আমার উপরে না অন্য কারোর উপরে। আমার উপরে হলো ভেরি গুড, আমি কন্ট্রোল করে নেবো। যদি অন্য কারোর উপরে হয় তাহলে কি বলবো তখন? ব্রেনকে একটা সিগন্যালে দিতে হবে আপনাকে যে এটা কমপ্লিট হতেও পারে, নাও হতেও পারে, কমপ্লিট না হওয়ারই চান্স কিন্তু বেশি। তাহলে কি হচ্ছে, যখন ওটা ফুলফিল হবে না তখন কিন্তু আমাদের আর অত প্রবলেম হবে না। দেখুন, আমি যত ইজিভাবে বললাম এই mind এক্সারসাইজটা, এটা কিন্তু অতটা ইজি নয়। ঠিক যেমনই আমরা জিমে গিয়ে বডির exercise করি, প্রথম প্রথম আমাদের বডি পেন হয়, করতে ইচ্ছা করে না। ঠিক তেমনই এই mind exercise টা করতে গিয়েও কিন্তু প্রথম প্রথম আপনার প্রবলেম হবে। mind আপনাকে কন্টিনিউয়াসলি এটাই বলতে থাকবে যে আরে ছাড় এ সমস্ত ফালতু জিনিস, এরকম ইউটিউবে অনেক বকবক করে, এরকম অনেকে অনেক রকম ভাষণ দেয়, ঠিক আছে। কিন্তু এর বেসটা যদি আপনি বুঝে যেতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্যার মোটামুটি সমাধান শুরু হয়ে গেল। এবার যত আপনি এটা প্র্যাকটিস করবেন তত আপনার কি হবে, এই জিনিসগুলো আস্তে আস্তে ডেভেলপ হতে থাকবে। আমার মধ্যেও তো এক্সপেকটেশনস আছে, আমি কি বলছি, এক্সপেকটেশনসকে জিরো করার প্রয়োজন নেই, করা উচিতও নয়, সম্ভবও নয়, কিন্তু সেটা ভেঙে গেলে যেন কষ্ট না হয়। তো আমার যেমন এখন কিছু হয়, ঠিক আছে, তো আমি কি বলি নিজেকে, আমি জানতাম ভেঙে যাবে, কারণ এর ফুলফিলমেন্ট আমার উপরে ছিল না, আমি তো আগেই বলেছিলাম ভেঙে যাবে, তো ভেঙে গেল, রাইট? তো এরকম ভাবে যদি আমরা আমাদের থট process develop করতে পারি এরকম সিম্পল mind exercise এর মাধ্যমে, এগুলো ভেঙে গেলে তখন আর কষ্ট হবে না, উল্টো তখন হাসি পাবে।